নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নিয়ে চলে এসেছি বাংলা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন বন্ধুরা, যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আসছি গল্পের অংশে। রাধারানী, প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, রাধারানীদের সম্পত্তির পরিমাণ কত ছিল? সঠিক উত্তর দশ লক্ষ টাকা। পরের প্রশ্ন, রাধারানীর তৈরি মালা রথের মেলায় কেউ কিনল না কেন? কারণ রথের টান অর্ধেক হতে না হতেই বৃষ্টি শুরু হয়েছিল, তাই রথের মেলা ভেঙে যাওয়ায় তার তৈরি মালা কেউ কিনল না। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? সঠিক উত্তর মাহেশে। পরের প্রশ্ন, তাহার নামও নোটে লেখা আছে, কার নামের কথা এখানে বলা হয়েছে? সঠিক উত্তর রুক্মিণী কুমার রায়ের কথা। পরের প্রশ্ন, রাধারানীর বয়স কত? সঠিক উত্তর দশ এগারো বছর। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, রাধারানীর বাড়ি কোথায়? সঠিক উত্তর শ্রীরামপুরে। পরের প্রশ্ন, রাধারানী কিভাবে আগুন জ্বালিয়েছিল? সঠিক উত্তর চালের খড় পেড়ে চকমকি ঠুকে আগুন জ্বেলেছিল সে। পরবর্তী প্রশ্ন দেখো, রাধারানীদের কুঠিরের কাছে কার কাপড়ের দোকান? সঠিক উত্তর পদ্মলোচন সাহার। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান তিন। প্রথম প্রশ্ন, মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল, এই বিধবাটিকে মোকদ্দমা হেরে বিধবার কি পরিণতি হয়েছিল তা তোমাদের লিখতে হবে। অর্থাৎ রাধারানীর মায়ের কি পরিণতি হয়েছিল এই মোকদ্দমাটি হেরে, তাদের সাংসারিক অবস্থা কীরূপ হয়েছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল, রাধারানীর এই কাঁদার কারণ কি তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, রথের মেলায় গিয়ে রাধারানী কেমন পরিস্থিতির মধ্যে পড়েছিল তার বিবরণ দাও। অর্থাৎ রথের মেলায় সে কি উদ্দেশ্য নিয়ে গিয়েছিল এবং সেই উদ্দেশ্য তার সফল হয়েছিল কি না, এবং রথের মেলায় সে যে উদ্দেশ্য নিয়ে গিয়েছিল তা সফল না হওয়ার কারণ কি, এই সকল মিলিয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে দেখো, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, রাধারানী গল্প অনুসরণে রাধারানীর চরিত্র বিশ্লেষণ করো। অর্থাৎ রাধারানী গল্পে আমরা রাধারানীর চরিত্রের কোন কোন দিক দেখতে পাই তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, তাৎপর্য ব্যাখ্যা করো। অর্থাৎ রাধারানী গল্পে রাধারানীদের কোন চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য একথা কবি বলেছেন তা তোমাদের লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, আমরাও ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি, বক্তাকে আর বক্তার এমন উক্তির কারণ কি তা তোমরা লিখবে বন্ধুরা।
এবার আসি বন্ধুরা কবিতার অংশে। আকাশে সাতটি তারা। প্রথম প্রশ্ন, অজস্র চুলের চুমা কোথায় ঝরে? সঠিক উত্তর হিজলে, কাঁঠালে ও জামে। পরবর্তী প্রশ্ন, কবিতায় কবি কিশোরীর কেমন হাতের কথা বলেছেন? অর্থাৎ কবিতায় কবি কিশোরীর হাতকে কিসের সাথে তুলনা করেছেন? সঠিক উত্তর হলো চাল দোয়া ভিজে এবং শীতল হাত। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, বাংলার নীল সন্ধ্যা কেমনভাবে এসেছে? সঠিক উত্তর শান্ত ও অনুগতভাবে এসেছে। পরবর্তী প্রশ্ন, কেশবতী কন্যা বলতে কবি কাকে বুঝিয়েছেন? সঠিক উত্তর বাংলার নীল সন্ধ্যাকে তিনি বুঝিয়েছেন। পরের প্রশ্ন, এই কবিতায় অর্থাৎ আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর রূপসী বাংলা। বন্ধুরা পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, আকাশে সাতটি তারা কবিতাটির সম্পূর্ণ লাইনভিত্তিক আলোচনা এবং এর যাবতীয় প্রশ্নোত্তর নিয়ে দুটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। পরবর্তী প্রশ্ন, কে কিসের মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গিয়েছে? সঠিক উত্তর কামরাঙা লাল মেঘ মৃত মনিয়ার মতো। পরের প্রশ্ন, কবি কি টের পান? উত্তর হলো সন্ধ্যার অপরূপ সৌন্দর্য ও বিচিত্র গন্ধের মাঝে বাংলার যে প্রাণের স্পন্দন তা তিনি টের পান। পরের প্রশ্ন, স্নিগ্ধ গন্ধ কোথায় ঝরে? সঠিক উত্তর রূপসীর চুলের বিন্যাসে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান তিন। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো? কোন কন্যাকে দেখেনি এবং তার রূপে কি বর্ণনা কবি কবিতায় দিয়েছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ, কবি কোন কোন জিনিসের মাঝে বাংলার প্রাণ খুঁজে পেয়েছেন তা তোমরা লিখবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কবি বাংলার সন্ধ্যাকে শান্ত, নীল ও অনুগত বিশেষণে বিশেষিত কেন করেছেন তা তোমাদের লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, কবিতায় কবির প্রকৃতি চেতনার যে পরিচয় ফুটে উঠেছে তা লেখো। অর্থাৎ কবি প্রকৃতির যে সান্নিধ্যে থেকে প্রকৃতি প্রেমের পরিচয় দিয়েছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, আমি টের পাই, এখানে আমিকে আর প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় সন্ধ্যাকালীন যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। অর্থাৎ কবি সন্ধ্যার যে অপরূপ সৌন্দর্যের চিত্র তুলে ধরেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। সন্ধ্যাটি কেমনভাবে কবির কাছে উপস্থিত হয়েছে, এছাড়া সন্ধ্যায় চারিপাশের প্রকৃতি কীরূপ ধারণ করেছিল তা তোমাদের লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী কবিতায় আবহমান। প্রথম প্রশ্ন, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, কোথায় দাঁড়াবে? সঠিক উত্তর লাউ মাচাটার পাশে। পরবর্তী প্রশ্ন, ফুল দুলছে কখন? সঠিক উত্তর সন্ধ্যায়, সন্ধ্যার বাতাসে।
পরের প্রশ্ন, বাগান থেকে কি হারায় না? সঠিক উত্তর কুন্দ ফুলের হাসি হারায় না। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে? এইখানে বলতে কোথায় বোঝানো হয়েছে? উত্তর হলো ফেলে আসা জন্মভূমির কথা এখানে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, আবহমান কথার অর্থ কি? চিরন্তন বা বয়ে চলা, অর্থাৎ প্রাচীন কাল থেকে ধারাবাহিকভাবে যা চলে আসছে তাই হলো আবহমান। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, আবহমান কবিতাটির উৎস লেখো। সঠিক উত্তর অন্ধকার বারান্দা। পরের প্রশ্ন, ফুরোয় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা। এখানে একগুঁয়েটাকে? উত্তর হলো যারা জন্মভূমির অর্থাৎ গ্রাম্য জীবনের সৌন্দর্য উপভোগের জন্য বারংবার ফিরে আসে তাদের কথা এখানে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, ড্যাশ বুড়ি ওঠে কিন্তু মুড়োয় না। সঠিক উত্তর নোটে গাছটা। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান তিন। প্রথম প্রশ্ন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, কথাটির তাৎপর্য উল্লেখ করো। পরের প্রশ্ন, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে? বক্তা কোন প্রসঙ্গে এরূপ উক্তি করেছেন অথবা তার এমন উক্তির কারণ কি তা তোমাদের লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা। এখানে এক গুঁয়েটা কে আর তার দুরন্ত পিপাসা ফুরোয় না বলতে কবি কি বোঝাতে চেয়েছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, কোন কবির কোন কবিতার অংশ এটি আর উদ্ধৃতিটির অন্তর্নিহিত অর্থ লেখো। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, আবহমান কবিতায় কবির জন্মভূমির প্রতি যে টান ফুটে উঠেছে তা তোমরা নিজের ভাষায় লিখবে। এই হলো কবিতার অংশ। এবার আসি বন্ধুরা প্রবন্ধ থেকে। প্রথম প্রবন্ধ নবনব সৃষ্টি। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, প্রাচীন যুগের কয়েকটি আত্মনির্ভরশীল ভাষার নাম লেখো। উত্তর হলো সংস্কৃত, হিব্রু, গ্রিক এবং আবেস্তা। পরের প্রশ্ন, আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহাম্মকি বলে কে মনে করতেন? সঠিক উত্তর পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কাকে হিন্দি সাহিত্যের বঙ্কিম বলা হয়? সঠিক উত্তর প্রেমচন্দ্রকে। পরের প্রশ্ন, আলাল ও হুতোমকে? উত্তর দেখে নেব আমরা, আলাল ও হুতোম হলো নকশা জাতীয় রচনা। আলাল হলো প্যারিচাঁদ মিত্রের লেখা আলালের ঘরে দুলাল এবং হুতোম হলো কালীপ্রসন্ন সিংহ রচিত হুতোম প্যাঁচার নকশা। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কোনটি? সঠিক উত্তর পদাবলী কীর্তন। পরের প্রশ্ন, হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছে, হিন্দি কোন চেষ্টা করছে? উত্তর হলো হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরাজি শব্দকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। পরের প্রশ্ন, বাঙালি চরিত্রে ড্যাশ বিদ্যমান। সঠিক উত্তর বিদ্রোহ বিদ্যমান। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান তিন। প্রথম প্রশ্ন, নূতন আমদানিও বন্ধ করা যাবে না। এখানে কি আমদানির কথা বলা হয়েছে আর তা বন্ধ করা যাবে না কেন তা তোমরা লিখবে বন্ধুরা। পরের প্রশ্ন, ইংরাজি চর্চা বন্ধ করার সময় এখনও আসেনি, এ কথা লেখক কেন বলেছেন তা তোমরা লিখবে। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, রচনার ভাষা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে। এটি কোন লেখকের কোন রচনার অন্তর্গত আর লেখকের এমন উক্তির কারণ কি তা তোমরা নিজের ভাষায় লিখবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে। চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, লেখক সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন কেন? বর্তমান যুগে ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয় কেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কোনটি? প্রাবন্ধিক কেন সেটিকে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি বলে অভিহিত করেছেন তা তোমাদের লিখতে হবে। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে আর কথাটি তাৎপর্য লেখো। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রবন্ধে চিঠি। প্রথম প্রশ্ন, কাকে নারীকুলের রত্ন বলা হয়েছে? সঠিক উত্তর মিসেস সেভিয়ারকে। পরের প্রশ্ন, কারা শরৎকালেই ভারত পরিভ্রমণে আসছেন? সঠিক উত্তর মিস ম্যাকলাউড ও বস্টনের মিসেস বুল। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, প্রকৃত সিংহী কাকে বলা হয়েছে? সঠিক উত্তর মিস নোবেলকে। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কোথা থেকে মিস নোবেলকে চিঠি লিখছেন? সঠিক উত্তর আলমোড়া থেকে। পরবর্তী প্রশ্ন দেখো, তোমার ধমনীতে প্রবাহিত ড্যাশ রক্তের জন্য তুমি ঠিক সেই রূপ নারী। সঠিক উত্তর কেল্টিক। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন। দেখো, মিস্টার স্টাডির চিঠিটি কেমন ছিল? সঠিক উত্তর শুষ্ক ও প্রাণহীন। পরের প্রশ্ন, স্বামীজি কাকে মা বা ধীরা মাতা বলে সম্বোধন করেছেন? সঠিক উত্তর মিসেস বুলকে। পরের প্রশ্ন, কর্মে ঝাঁপ দেবার পূর্বে বিশেষভাবে চিন্তা করো, এই কথাটি কে কাকে বলেছেন? সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে বলেছেন। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান তিন। প্রথম প্রশ্ন, কিন্তু বিঘ্ন আছে বহু, একথা কে কাকে বলেছেন এবং কোন কোন বিঘ্নের কথা উল্লেখ করা হয়েছে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, তবে অবশ্য তোমাকেও শতবার স্বাগত জানাচ্ছি, কে কাকে স্বাগত জানিয়েছেন এবং কেন তিনি এই স্বাগত জানিয়েছেন তা তোমাদের লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, কার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব এবং কেন অসম্ভব তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো, কে কোন কর্মে ঝাঁপ দিতে চান আর তার বিশেষভাবে চিন্তা করার দরকার কেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, মরদ কি বাত হাতি কা দাঁত, বক্তাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন আর উক্তিটির তাৎপর্য লেখো। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন, কোন নারীর কথা বলা হয়েছে এখানে আর তাকে আজ প্রয়োজন কেন তা তোমাদের লিখতে হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা শেষ করার আগে বলে রাখি, ভিডিও দেওয়া শর্ট কোশ্চেন প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের টেক্সট বুকে দেওয়া গল্প, কবিতা এবং প্রবন্ধ ভালোভাবে পড়ে রাখবে যাতে শর্ট কোশ্চেনে কোনো সমস্যা না হয়। সহায়ক পাঠ এবং ব্যাকরণের যাবতীয় প্রশ্ন আমরা একটি অন্য ভিডিওয়ে আলোচনা করব। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।